আমাদের দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু আছে শুধু ভালোবাসা, এইটাই ওদেরকে দেয়। রাবালি প্রতিবন্ধী বিদ্যালয়, আমি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অনেক কষ্ট করে আসছি, এই আন্দোলনে যোগ দিয়েছি। আজকে দ্বিতীয় দিন আমাদের আন্দোলন চলতে আছে এবং আমাদের দাবি একটাই, এমপিও চাই, এমপিও চাই। এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরবো না। আমাদের প্রতিজ্ঞা, আমরা সবাই মিলে একটা প্রতিজ্ঞা করেছি, এমপিও না নিয়ে ঘরে ফিরবো না। প্রয়োজন যদি আমরা এই রাস্তায় বসে থাকবো, আমরা না খেয়ে থাকি, এই রাস্তায় আছি, ঝড় বৃষ্টি যাই আসুক আমরা রাজপথ ছাড়বো না। রাজপথ থেকে জয়ের মালা নিয়ে তারপর বাড়ি ফিরবো, এটাই আমাদের আশা এবং এটাই আমাদের প্রত্যাশা।
প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা একটু বলবেন, কিভাবে শিক্ষা দান করেন?
আমাদের দেখেন, আমাদের বেতন ভাতা কিছুই নেই। আমার স্কুলে 262 জন ছাত্রছাত্রী, কিন্তু ওদের খুব কষ্ট করে আনতে হয়। আমার স্কুল একটা দ্বীপের ভিতরে, চারিদিকে চর, মাঝখানে একটা দ্বীপ। তারপর ওদের গাড়ি দিয়ে বাচ্চা আনতে হয়। তারপর দুপুর হইলে একটু হলে খাবার চায়, কিন্তু কোথা থেকে দেবো? আমরাই নিজেদের বেতন নাই, আমরা কোথা থেকে ওদেরকে দেব? আমাদের দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু আছে শুধু ভালোবাসা, এইটাই ওদেরকে দেয়। তারপরে এই স্কুল চালাইয়ে যাইতে আছি। আমরা কোনো স্কুল বন্ধ রাখি না। আমাদের স্কুল, আমরা এই বাচ্চা এত কষ্টের মাঝেও স্কুল কখনোই বন্ধ করি না। তারপর আমাদের এখন দরকার কি, আমাদের প্রতিবন্ধী বাচ্চাদের 3000 টাকা করে উপবৃত্তি দেওয়া হোক এবং থেরাপিস্টের ন্যূনতম খেলনা সাথে এগুলো আমাদের প্রতিষ্ঠানে দেওয়া হোক এবং থেরাপিস্ট একজন মানে থেরাপিস্ট সরি শিক্ষা মানে ওই জায়গায় পুরো পুনর্বাসন কেন্দ্র করা হোক এবং শিক্ষার জন্য শিক্ষক যে উপকরণগুলো ওগুলো বাস্তবায়ন করা হোক, এটাই আমাদের দাবি। আর আমাদের স্কুলটা এমপিও করা হোক। যদি আমাদের পেটে ভাত নাই, ওদেরকে আমরা কিভাবে চালাবো? আমাদের তো আমরা নিজেরাই খেতে পারি না, বুঝছে? এই হচ্ছে আমাদের কষ্ট। শিক্ষক কেন আজ রাজপথে? শিক্ষক কেন থাকবে ঘরে? শিক্ষক থাকবে, তারা শিক্ষা দান দেবে। আমরা কেন আজকে রাজপথে? আমরা কেন এই রাজপথে পড়ে থেকে আমরা কেন আন্দোলন করতে যাব? সময় কেন নষ্ট করব? শিক্ষক থাকবে, শিক্ষার্থীদের তাদের পড়ালেখার দিয়ে তাদের সেবা দেবে, তাদের ই করবে, তা না। আমরা আজকে রাজপথে এসেছি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে, আমাদের স্কুল এমপিও করার লক্ষ্যে। যত তাড়াতাড়ি পারেন আমাদের স্কুলগুলো এমপিও দিয়ে আমাদের ঘরে ফেরা যাওয়ার জন্য সুযোগ করে দিন।
এমপিও করেন যে আমাদের রাস্তায় থেকে তুলে দেবে। আজকে শিক্ষক কেন রাস্তায়? জাতির কাছে এটা জানতে চাই, রাষ্ট্রীয় প্রধানদের কাছে জানতে চাই তারা কোন দায়িত্ব পালন করতেছে। আজকে দেশ দ্বিতীয়বার যুদ্ধ হলো, ছাত্র জনতা রক্তের উপরে দেশ করা হলো, তারপরে বৈষম্যতার শিকার। কেন এই বৈষম্যতার শিকার? কেন এই বাধা? কেন কি কারণে প্রতিষ্ঠানগুলো আজও হচ্ছে না? এটা আমাদের আমাদের বর্তমান দেশ নায়ক, আজকে আমাদের যে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, ওনার কাছে আমাদের প্রশ্ন, আজকে কেন বৈষম্য দূর হচ্ছে না? প্রতিবন্ধী এই বৈষম্যতা দূর করতে হবে।